এই তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠা হয়েছিল আমাদের নেত্রী মমতা ব্যানার্জি অদম্য প্রচেষ্টা, স্যাক্রিফাইস, লড়াকু আন্দোলন সারা পশ্চিমবঙ্গের মানুষকে একটা নতুন পথের সন্ধান দিয়েছে। আজকে মানুষ দেখতে পাচ্ছে যে আমাদের তৃণমূল কংগ্রেসের সভানেত্রী এবং সর্বভারতীয় সভানেত্রী এবং আমাদের দলের নেত্রী মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গের মানুষকে এসব কর্মসূচি দিয়ে মানুষকে সঙ্গে নিয়ে এই কটা বছর সরকার চালাচ্ছে, তাতে মানুষ বুঝেছে সত্যিকারের গণতান্ত্রিক প্রিয় মানুষের সাথে থাকা, মানুষের পাশে রেখে সরকারকে কী করে পরিচালনা করা যায়, আজকে তৃণমূল কংগ্রেস সেই কথাই বারবার বলে। অনেক শহীদের রক্তে এই আজকে তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠা হয়েছে। আমার নেত্রী তা পাঠিয়েছেন, কখনো গুলির হাত থেকে বেঁচেছেন, কখনো তার চোখ নষ্ট হয়েছে। এইভাবেই বারবার সিপিএমের বিরুদ্ধে লড়াই করে সিপিএমকে তাড়িয়ে আজকে একটা নির্দিষ্ট জায়গায় দলকে নিয়ে গেছে। আজও দলের মধ্যে পরীক্ষা নিরীক্ষা চলছে। সবাইকে চলতে গেলে তো সবাই সমান থাকে না, তাও আজ দলের মধ্যে ছাঁটাই বাছাই করে দলকে কী করে পরিষ্কার রাখা যায়, মানুষের কাছে আরও পৌঁছে দেওয়া যায়, এইভাবে দলকে এগিয়ে নিয়ে যাচ্ছেন মমতা ব্যানার্জি। সর্বদা সজাগ থাকেন, মানুষকে কী করে ভালো রাখা যায়, মানুষকে কী করে পাশে রেখে মানুষের কথা শুনে মানুষের কাজকর্ম। আজকে আমাদের প্রতিষ্ঠা দিবসে, 78তম প্রতিষ্ঠা দিবসে আমরা যেন আরও মানুষের পাশে নিবিড়ভাবে সংযোগ স্থাপন করে আমরা যেন এগিয়ে চলতে পারি। মানুষ যেমন আমাদের সমর্থন করেছেন, আগামী দিনেও এইভাবে সমর্থন করুক আমাদের কাজের দ্বারা। কারণ আমাদের প্রত্যেকটা তৃণমূল কংগ্রেস কর্মী আমরা মমতাদির আদর্শ দীক্ষিত, আমরা সেই আদর্শকে সামনে নিয়ে এগিয়ে চলবার শপথ নিচ্ছি। ৩০নং ওয়ার্ডে আজকে প্রত্যেক প্রতিনিধিদের জন্মদিন উপলক্ষে কেক কমলালেবু দেওয়া হবে। সবাই থাকবে এবং সবাই সুস্থভাবে থাকুক, ভালোভাবে থাকুক। আমরা সরকারে আছি বলে আত্মতুষ্টির কোনো জায়গা নেই। আমাদের আরও লড়াই, আরও কঠিন পরিশ্রম করে এগিয়ে যেতে হবে।